নয়টা বার আপনার দীর্ঘ এই নয় মাস যা যুদ্ধ করেছি যুদ্ধ করেছি পরিবার পরিজনের কোন খবর নেই কে কত মানুষ তো খাই চলে গেছে তাই না তো সেই দিন থেকে ভুলে যাওয়ার চেষ্টা করলে কি ভুলে যাওয়া যাবে ভাই যাবে কে আমার জন্মটাকে কি আমি ভুলতে পারি ওইটা মাথার মধ্যে রাখেন আজকে সুপরিকল্পিত হবে একটি চক্র একটি মহল যারা ওই একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনীর সঙ্গে যোগ সন্দেশ করে এই দেশের হত্যা করেছিল তার পরিবারকে হত্যা করেছিল তাদের মেয়েদেরকে তুলে দিয়েছিল খান বাহিনীর হাতে তাদের সঙ্গে এই দেশে মানুষ আপন করতে পারে হাতিয়া আমাদের ধর্মপ্রাণ মুসলমান ভাইদের ধর্মীয় অনুভূতিকে বিক্রি করে তা ওই কাজগুলো করতে চাচ্ছে আমরা সেটা হতে দিতে পারি না আজকে আমাদের রুখে দাঁড়াতে হবে আমাদেরকে আমাদের

নির্বাচনকে বাঞ্চার করে দেওয়ার নির্বাচনকে পিছিয়ে দেওয়ার সেই নির্বাচনকে পিছিয়ে দেওয়া মানে আমাদের সর্বনাশ হওয়া এই দেশের সর্বনাশ হওয়া কারণ এখন একটা নির্বাচিত সরকার খুব দরকার এই সরকারটা এখন তাড়াতাড়ি নির্বাচন করবে আমরা চাই যন্ত্রপতিকারী সরকার প্রতিনিধিত্ব আমরা সম্মান করি শ্রদ্ধা করি অতি দ্রুত আর কোন কার বিলম্ব না করে নির্বাচন দর্শন করবেন দেশে